নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আমি সকাল সকালই চলে আসলাম আমার রান্নাঘরে। তো এই যে দেখো, এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু সব কিছু কাটাকুটি করে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে দেখো, এদিকে আলু আর ঝিঙে কাটলাম। আর আলুটা আমরা একটু কম খাই, তো তার জন্য কম আলু দিলাম। তো তোমরা আবার ভেবো না যে আমি কিপটেমি করে আলু দিলাম। তো আমাদের ঘরে কেউই আলু খায় না, শুধু শ্রেয়া খায়, তো তার জন্য একটা আলু দিলাম। আর এদিকে পেঁয়াজ টেয়াজ যা যা লাগে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপর এটার মধ্যে তেল দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজটাকে ছাড়লাম। এই যে দেখো, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো। তো ভাজার পর তারপর আমি দিয়ে দেব ঝিঙে, আলু সব কিছু দিয়ে দিব। আর আমি তো এর আগের ভিডিওতে বললামই যে আমরা একটু তেলটা কম খাই, তো তার জন্য অল্প তেলেই রান্না করছি। তো তোমরা আবার ভেবো না যে আমি কিপটেমি করে মানে রান্না করি, তো তা না। যখন অতিথি আসে তখন আমি একটু তেল টেল দিয়েই রান্না করি, আর যখন আমরা নিজেরা থাকি তখন আমরা একটু তেলটা কমই খাই। তো আমাদের মতো কে কে তেল কম খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা যারা তেল বেশি খাও তোমরাও জানিয়ে দিও আমাকে। আর আমি মনে করি যে তেল মশলাটা একটু কম খাওয়াই ভালো, কারণ এখন রোগের পরিমাণ অনেকটাই বেড়ে যাচ্ছে। তো তার জন্য আমার মনে হয় যে তেল মশলাটা সবার পক্ষে কম খাওয়াটা দরকার। সবাই তেল মশলাটা একটু কম খাও, তাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি আমার মতো রান্নাটা করছি। তো এই যে দেখো, এইদিকে ঝিঙে আলুতে আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলোকে এখন অন্য আরেকটা কড়াইতে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমি ঝিঙে আলুটা একটু ঢেকে দিয়েছি। তো একটু একটু ঢেকে তারপর মানে হালকা করে কম জাল দিয়ে এটাকে একটু ভাজবো। তো ভাজার পর তারপর আমি জল দেব। আর ওইদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো, ঝিঙেটাও একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব জল। তো জল দিয়ে এখন ঝোল দেব। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, like comment share করে দিও। তো চলো, এই যে দেখো, এখন আমি জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো আর এইদিকে যে মাছগুলো আমি ভেজে রেখেছি, তো মাছগুলো আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। তো এই সব মাছগুলো এখন দিয়ে দিব ঝিঙে আলু তরকারিতে। তো এই যে দেখো, এদিকে ঝোলটাও কিন্তু ফুটে উঠেছে। তো এখন আমি সব মাছ দিয়ে দেবো। তো এক এক করে মাছ দিচ্ছি। আর আমি এক তরকারিতে কেন দু রকমের মাছ দিচ্ছি জানো? কারণ শ্রেয়ার পাপা, তারপর আমার শাশুড়ি মা, তারা আবার এই বড় মাছ খায় না, তো তারা খায় ছোট মাছ, তো তাদের জন্য ছোট মাছ। আর শ্রেয়া, আমি ছোট মাছও খাই, বড় মাছও খাই, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা খায় না বলে তার জন্য শ্রেয়ার জন্য আলাদা করে আবার রান্না করবো, তার জন্য একই তরকারিতে দিয়ে দিলাম। তো এখন রান্না কমপ্লিট। তো আজকে ভিডিওটা এইটুকুই। সবাইকে tata, bye bye and thank you for watching.